এই যে এখানে দেখেন কিন্তু খুব সুন্দর একটা ফিল্টার স্ট্যান্ড আছে। তো এটা কিন্তু থ্রি সেলফের। এটা ভাই একটু আমাদের একটু সামনে এনে দেখান ভাই।
হ্যাঁ জি, এই
আচ্ছা দর্শক দেখেন, এটা এটা সাইডে কিন্তু এই যে এরকম মেটালের হবে, আর সেলফগুলা কিন্তু বোর্ডের হবে না।
হ্যাঁ
আচ্ছা সরানো লাগবে না ভাই। এই যে দেখেন তিনটা সেলফের হবে, এটা খুবই সুন্দর হবে কিন্তু চাইলে আদার্স আরো জিনিসপত্রগুলো আপনারা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা দর্শক এটা দেখেন কি চমৎকার একটা কর্নার। এই যে দেখেন তিনটা তাক হবে, এই একটা তাক হবে, এই একটা তাক, পাশাপাশি এই একটা তাক।
ষোলোশো টাকা।
তো দেখেন এটা পুরোটাই কিন্তু এসএস এর উপরে না ভাইয়া?
জি, একদম অরিজিনাল এসএস।
আচ্ছা একটু আমরা একটু এভাবে দেখি। হ্যাঁ ব্যাক সাইড, এই যে ভিতরটা এরকম হবে আর সামনের সাইডটা কিন্তু এরকম থাকবে। এই যে দেখেন এতটাই গ্লেজ, দেখেন খুবই শাইনিং ভাই, খুবই শাইনিং। মাত্র দাম কত আসবে?
তেরোশো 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 তেরোশো।
জি মাত্র তেরোশো টাকা। দর্শক মাত্র তেরোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই কর্নারটা কিন্তু আপনারা। আচ্ছা অপশনগুলো আমরা দেখবো এবং প্রাইসগুলো বলে দিব এবং ম্যাটেরিয়ালস কি ম্যাটেরিয়ালস দিয়ে বানানো সেটাও আমরা বলে দিব। আচ্ছা ভাই শুরুতে আমরা একটু ফ্রেমটার কথা বলি। ফ্রেমটা কি দিয়ে বানিয়েছে এটা?
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে পিভিসি করা, পিভিসি করা।
আচ্ছা অ্যালুমিনিয়ামের উপর এটা পিভিসি করা, খুবই চমৎকার। তারপরে এখানে ডোর আছে, এই যে দেখেন, এই যে দেখেন হিউজ জায়গা আছে কিন্তু এখানে সব ধরনের হাঁড়ি পাতিল আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ ধরেছে, খুব সুন্দর।
এটা কি ম্যাটেরিয়ালস ভাই? এটা পিভিসি।
এটা হচ্ছে আপনাকে বিনিয়ার কাঠের, বিনিয়ার কাঠ।
আচ্ছা কাঠের না?
হ্যাঁ
আচ্ছা এখানে যে দর্শক সেলগুলো দেখেন, এটা ভিনিয়ার কাঠ দিয়ে করা। আচ্ছা আর সাইড থেকে যদি আমরা একটু দেখাই, এটা এটা কি নেট করা আছে না?
এটা হ্যাঁ নেট, ফাইবারের নেট।
আচ্ছা দর্শক এখানে পোকামাকড় ঢুকবে না কিন্তু, এই যে দেখেন এটা ফাইবারের নেট থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে হানিফ এন্টারপ্রাইজে, আর আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক কিচেন সেলফগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা কিভাবে কিনবেন অ্যাড্রেসটা আমরা বলে দিব, পাশাপাশি আপনারা ঢাকার বাইরে থেকেও কিন্তু অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবেন। দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো হোলসেল প্রাইসটা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক তাদের যে কালেকশনগুলো আছে তো আমরা দেখিয়ে দিব, পাশাপাশি যারা আপনাদের বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন এবং হোলসেল প্রাইসটা পাবেন, তো খুচরাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা শুরুতেই কিন্তু আমরা খুব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিব। ভাই এটা কত টাকা আসবে?
এর দাম পড়বে আপনাকে বাইশশো টাকা
বাইশশো বাইশশো টাকা মানে দুই হাজার দুইশো টাকা।
টাকা পড়বে। হ্যাঁ জি জি জি,
একটু সাইডটা একটু ঘুরান তো, আমরা সাইডটা একটু দেখাই। দর্শক এই যে দেখেন সাইডে কিন্তু এটা কিন্তু মেটালের উপরে ফ্রেম করা।
মেটালের উপরে
আচ্ছা মেটালের উপরে কিন্তু ফ্রেম করা, মাত্র বাইশশো টাকাতে, মাত্র বাইশশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন।
বাইশশো।
আচ্ছা তারপরে আমরা এখানে ওভেন স্ট্যান্ড দেখতে পাচ্ছি। ওভেন স্ট্যান্ডটাও কিন্তু খুবই সুন্দর। ওভেন স্ট্যান্ডটা কিন্তু থ্রি সেলফের হবে। আচ্ছা ওভেন স্ট্যান্ডটা কেমন আসবে ভাই দাম? এই যে এটা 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 আমরা দেখি, এটা ওটা না, এটা একটু দেখি আমরা।
ও আচ্ছা,
হ্যাঁ এটা এটা কত আসবে?
এটা পড়বে আপনাকে ছাব্বিশশো টাকা পড়বে, ছাব ছয়শো।
আচ্ছা মাত্র দু হাজার ছয়শো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক এই কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো খুবই সুন্দর কিন্তু এগুলো এগুলো মেটালের মধ্যে কিন্তু, এগুলো হচ্ছে ভেজিটেবল বাস্কেট।
এই যে দেখেন এটা, এটা হচ্ছে কয়টা সেলফ হয় ভাই এখানে? কয়টা তাক?
এটা হচ্ছে তিনটা সেলফ, এটা হচ্ছে চারটা সেলফ, আর এটা হচ্ছে আপনার পাঁচটা সেলফ।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ আলাদা আলাদা হবে না?
হ্যাঁ জি, তিনটা সাইজ।
আচ্ছা, এই তিনটার যেটা, এটাতে কত টাকা দাম আসবে?
এটা পড়বে দু হাজার টাকা, দুই হাজার।
মাত্র দু হাজার টাকাতে নিতে পারবেন। তারপর চারটা, এটা হবে ছাব্বিশশো টাকা।
এটা পড়বে ছাব্বিশশো টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক যারা আপনারা একটু বড় চান, একটু বড় ফ্যামিলি আছেন, তারা কিন্তু আপনারা কিন্তু এটা দেখতে পারেন। এটা এটাও খুবই সুন্দর হবে। এটা এটা কয়টা তাক হবে?
এটা পাঁচটা টাকা হবে।
পাঁচটা তাক হবে। দর্শক দেখেন one two three four five. আচ্ছা এটা কিন্তু খুবই চমৎকার এবং দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আবার উপরেও কিন্তু আপনারা কিন্তু যে কোনো একটা ফ্লাওয়ার ভাস বা অন্যান্য শোপিস দিয়ে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা ভাই, এই পাঁচ তাকের এটা কত আসবে?
এটা পড়বে আপনাকে বত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা। ভাই এই যে বিলাল ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, বিলাল ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকাতে দর্শক হোলসেল প্রাইস। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোলসেলাররা কিন্তু নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন, কারণ চন্দ্রিমা মার্কেট একটা হোলসেল মার্কেট। আচ্ছা তারপর আমরা এখানে এটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ এসএস এর মধ্যে এটা, এই যে এসএস কালার, জি এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে।
ও এস
দেখেন এটা
এটা হচ্ছে এসকিবি ব্র্যান্ডের।
এসকিউ ব্র্যান্ডের। আচ্ছা দর্শক দেখেন এটা, এই যে এটা উপরে একটা সেলফ হবে দেখেন এখানে, তারপর এই সাইডে একটা হবে, নিচে হবে। একটু ক্লোজিংটা কিভাবে করে ভাই আবার দেখান তো।
এটা এভাবে
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর না, একটা টাওয়ারের মতো হয়ে গেছে। আবার একটু মেলে দেখান তো আমাদের। এই যে দর্শক দেখেন, wow just wow. S S এর কিন্তু কারো কাছে নাই, আমি এখন পর্যন্ত দেখি না, ওনাদের কাছে হানিফ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ভাই এটা তো জং আসবে না তো?
না, কখনো জং আসবে না।
কখনো জং আসবে না, এটা original S S এর না?
এটা original S S, এসকেবি ব্র্যান্ডের।
আচ্ছা এটা কত আসবে দাম ভাইয়া?
এর দাম পড়ে ছয় হাজার পাঁচশো পাঁচশো।
ছ হাজার পাঁচশো টাকা। আসলে ভালো জিনিসের ভালো দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে।
রেজিস্ট্যান্ট। এখানে
আচ্ছা দর্শক এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, এই যে আপনারা এখানেও রাখতে পারবেন।
স্যুপ বাটি, আর উপরে রাখবেন প্লেট।
আচ্ছা প্লেট না, স্পুন রাখার হোল্ডার হবে না, চামচ রাখার স্ট্যান্ডও আছে সাইডে।
আর হ্যাঁ, এখানে হলো চামচ রাখার, হ্যাঁ
একটু ঘুরান আমাদেরকে একটু দেখে আমরা। এই যে দর্শক দেখেন সাইড থেকে চামচ রাখার স্ট্যান্ডও হবে।
চামচ রাখার, কাপ রাখার, আর এখানে হচ্ছে চপিং বোর্ড রাখার।
আচ্ছা চপিং বোর্ড রাখা, এটা কত আসবে দাম?
এর দাম পড়ে আপনার গিয়া তেইশশো টাকা, তিনশো টাকা।
দু হাজার তিনশো টাকাতে নিতে পারবেন। ওকে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এখানে আরেকটা প্লেট স্ট্যান্ড দেখতে পাচ্ছি টু সেলফের, এটা এটাও খুবই চমৎকার, চাইলে দেখতে পারেন এটা। হ্যাঁ এটা কত আসবে ভাইয়া?
এটা ষোলোশো,
এটা দাম চলে আসবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আচ্ছা
এটা গ্লাস রাখার আছে একটা সাইডে, আপনি গ্লাস রাখেন,
এই যে এই যে দেখেন এই সাইড থেকে গ্লাস রাখার স্ট্যান্ড হবে, প্লেট রাখতে পারবেন, প্লাস চামচগুলো রাখতে পারবেন।
এই সাইডে আপনাকে চামচ রাখেন।
আচ্ছা ওকে। তারপরে আমরা এখানে এখন যে কালেকশনগুলো দেখবো, এই যে এখানে খুব সুন্দর ট্রলি আছে, এই যে নাস্তার ট্রলি, চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন। ভাই এই নাস্তার ট্রলি কত আসবে দাম?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গার গুলো আমরা দেখতে পাচ্ছি, কোট হ্যাঙ্গার গুলা। এই যে দর্শক দেখেন আপনারা। আচ্ছা ওখানেই থাক, আমরা ওখান থেকে দেখে।
এটা আবার মুভিং করে, এটা মুভ করে, ঠিক আছে, ক্রিস্টাল বলে।
আচ্ছা কত আসবে এটা?
এর দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো না? আচ্ছা ওকে। আচ্ছা ভাই আপনার পেছনে আমরা খুব সুন্দর সেলফ দেখতে পাচ্ছি, যেখানে মিড সেলফ বলে। এগুলাতে কিন্তু আপনারা খাবার দাবার কিন্তু সবসময় স্টোরেজ রাখতে পারবেন। দেখা গেল রান্না করা খাবারগুলো রান্না করে আপনারা রেখে দিতে পারবেন। এছাড়া মুদি যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আপনার মানে কিচেনে আপনি সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ,
এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা, এগুলা চাইনিজ প্রোডাক্ট।
চায়না থেকে।
তো দর্শক, চায়নারা যেভাবে ঘরটাকে সাজিয়ে রাখে আপনারা কিন্তু সেভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। তো এটা মানে রান্না করা খাবার আপনারা রেখে দিতে পারবেন, গন্ধ হবে না। আর এটা বাইরে থেকে ভিজিবল হবে আপনারা কি রেখেছেন, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে সেলফ হবে, এই যে আমরা সেকেন্ড সেলফটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। এই যে দেখেন, মানে এইটা তো নেট দেওয়া আছে কিন্তু, মানে পুরো সাইড থেকে নেট দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে নির্দেশ
আচ্ছা, এটা চারটা সেলফের হবে, দেখেন একটা দুইটা তিনটা চারটা। আচ্ছা, কত টাকা আসবে ভাইয়া দাম এগুলা?
একটা দুটো। এর দাম পড়বে আপনাকে সাড়ে সাত হাজার টাকা পড়বে, সাত হাজার পাঁচশো পাঁচশো।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, যদি নিতে চান নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা কত আসবে?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাচের উপরে
একটু খোলেন তো পাল্লাটা, এই যে আমরা একটু সাইড থেকে টানতে হবে না ভাইয়া, এইভাবে খুলেন আপনি। হ্যাঁ, এই যে দেখেন, আমরা জাস্ট এটাই দেখাই, সম্পূর্ণ গ্লাসের, সম্পূর্ণ গ্লাসের হবে এটা। এই সেলফগুলো কি গ্লাস?
গ্লাস, হ্যাঁ সবগুলো গ্লাস।
সেলফগুলো কিন্তু গ্লাসের হবে। এটা কত আসবে দাম?
এর দাম পড়বে আপনাকে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। খুব সুন্দর। তারপরে আমরা এখানে আরো কালেকশন দেখতে পাচ্ছি। এটা এটা তো পুরোটাই এসএস এর উপরে,
এটা পুরোটাই অ্যালুমিনিয়াম বলে।
হ্যাঁ অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে হবে।
হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম।
একটু খোলা যাবে ভাইয়া?
হ্যাঁ, খোলা যাবে।
ওয়াও কি সুন্দর, দেখেন দর্শক। আর সেলফগুলা,
সেগুলো হচ্ছে এমডিএফ এর উপরে পিভিসি করা, এমডিএফ এর উপরে পিভিসি করা।
আচ্ছা আচ্ছা এমডিএফ বোর্ডের উপরে এটা পিভিসি করা। এই যে দেখেন, আবার এখানে কিন্তু ম্যাগনেটিক লক থাকবে, প্লাস এখানে হোল করা থাকবে, নেটগুলোর মধ্যে হোল করা থাকবে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এভাবে ক্লোজিং না, এই যে দর্শক দেখেন, এটা তো চারটা সেলফ হবে।
হ্যাঁ, এইভাবে ক্লোজিং
আমরা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে।
চারটা সেট।
এটা কত আসবে?
এটা পড়বে আপনাকে সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা না? আচ্ছা, এটা জাস্ট কালার, কালার এটাও কি সাত হাজার?
হ্যাঁ, কালার। এটা মেলামিন বোর্ডের উপরে, এটাও পড়বে আপনাকে সাত হাজার পাঁচশো পাঁচশো।
এটা মেলামিন বোর্ড। এটা কত আসবে দাম? সাত হাজার পাঁচশো টাকা। ও আচ্ছা দর্শক দেখেন, কেউ যদি আপনারা এ ধরনের যে কিচেন সেলফগুলো আছে প্লেট রাখার, চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন আপনারা। আচ্ছা ভাই, এগুলো কত আসবে দাম?
এটা পড়বে আপনাকে আঠারোশো টাকা, আঠারোশো।
জি, আঠারোশো টাকা।
হ্যাঁ,
আঠারোশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এই যে এগুলো কেমন হবে দাম?
এটা এটা পড়বে আপনাকে পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার দুইশো। তারপরে এখানে আমরা কিছু ভেজিটেবল বক্স কেট দেখতে পাচ্ছি। চাইলে দর্শক আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো একটু দেখি ভাই আমরা। হ্যাঁ, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে কিন্তু এগুলো। এগুলো কত আসবে?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারবেন। তারপরে এই হ্যাঙ্গারগুলো কত টাকা আসবে ভাইয়া দাম?
এটা পড়বে আপনাকে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর তাদের যে কালেকশনগুলো, এগুলো যদি কেউ হোলসেল দামে কিনতে চান বা খুচরা দামে কিনতে চান, স্ক্রিনে কিন্তু দেখানো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।